আসসালামু আলাইকুম। তোমার আজকে কি পরীক্ষা? ইংলিশ। তুমি পারবা না সব?
না।
আল্লাহ রাব্বুনা সরাটা বলো তো।
আল্লাহ রব্বুনা, আল্লাহ give sun, Allah give fruit, Allah give all you love Allah.
We love Allah.
We love Allah.
আল্লাহ, তুমি মাটি ধরতেছো কেন? কি আর্ট করছো মা, সুন্দর। কোথায়? না না, দৌড় দেয় না। আসো, তোমার পরীক্ষা শুরু হবে এখন, আসো। চলো বাবা, আসো, এদিকে আসো, এদিকে বালু ময়লা, আসো। হ্যাঁ, ওগুলো ধরে না। কি করতেছো?
অনেক সুন্দর পাথর ধরতেছে, অনেক সুন্দর পাথর।
হ্যাঁ, সুন্দর পাথর,
হ্যাঁ, আমি ধরতেছি সুন্দর পাথর।
তাই তো।
ময়লা নাই।
এখানে তো পাথরও আছে, তাই না?
হ্যাঁ, ময়লা নাই।
থাক, তোমার পরীক্ষা শেষ হইলে পরে নিও, ঠিক আছে? এখন চলো আমরা পরীক্ষা দেবো, বুঝছো? এই যে এখনই তোমার পরীক্ষা শুরু হয়ে যাবে বাবা।
হ্যাঁ, দেখো কি সুন্দর পাথর।
পরীক্ষাতে তুমি সব পারবা তো? হ্যাঁ, কিউট পাথর, তাই না? তুমি পরীক্ষা শেষ হইলে যাওয়ার সময় নিও, আমি এখানে দাঁড়াবো, ঠিক আছে? চলো এবার চলো, দেরি হয়ে যাচ্ছে। আসো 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 বাবা, আসো।
বেবি দেখো আমি কি সুন্দর পাথর।
তুমি বেবিকে সুন্দর পাথর দিছো, thank you.
হ্যাঁ, Baby cake বানাবে।
বেবি, তুমি কেক বানাচ্ছ? ওরে বাবা রে, বেবি তো সুন্দর কেক বানাচ্ছে। হয়েছে, থাক, এখন আর ময়লা ধরতে হবে না। হয়েছে, উঠো উঠো মা। সুন্দর কেক হয়েছে। চলো হাত ঝাড়ো, হাত ঝাড়ো, হাতে ময়লা। চলো ভাইয়া চলে যাচ্ছে, চলো। কি ফুটলো? হ্যাঁ শোনো, তোমার তো পরীক্ষা শেষ, তাই না? তুমি পারছো বাবা সব?
আম্মু, আম্মু, কিসের শব্দ আসছে?
রায়ানের পরীক্ষা শেষ? হ্যাঁ মা। কি শোন না, রায়ান সব পারছো? বলো তো এক নম্বরে কয়টি লেটার?
আটটি না সাতটি না আটটি।
কি কি?
I L I N U S U S T J.
হ্যাঁ দেখছো, কাটা কাটা গায়ে লাগবে।
এখানে কাটা।
আর তোমার জামা ফিতা খুলে গেল কিভাবে? আচ্ছা,
তোমার চশমা কোথায়?
আমার চশমা বাসায় রেখে আসছি মা।
তুমি চশমা পরো না কেন?
আমার চশমা লাগে না তাই পরি না। তুমি দেখি কেমন দেখা যাচ্ছে চশমা পরে।
বেবি তোমার চশমা ভেঙে গেছে, এই জন্য বাসায় রেখেছে।
তোমার চশমা ভেঙে গেছে, বেবির চশমা এই তো চোখে। তুমি চশমা ভেঙে ফেলছো কেন সকালবেলা?
আমার চশমা ভেঙে গেছে।
কই বেবির চশমা ভাঙিনি?
তার চশমা ভেঙে গেছে, ভাইয়া নতুন চশমা একটা ভেঙে গেছে, আর বেবি একটা ভেঙে গেছে, কিন্তু লালটা চশমা কই? লাল চশমা কই? হ্যাঁ
আছে আছে, লাল চশমা তোমার ভেঙে গেছে, বেবিরটাও ভেঙে গেছে।
আম্মু, ভাইয়া কিনে দেবো চশমা।
হ্যাঁ নতুন চশমা, তাই না? আমি এই মার্কেটে গেলে তোমার জন্য নতুন চশমা নিয়ে আসবো বাবা। কিন্তু তুমি এত চশমা ভাঙলে কিভাবে হবে? এখানে কিসের শব্দ হচ্ছে? হ্যাঁ মা,
ভাইয়াকে আমি নতুন চশমা কিনে
ঠিক আছে ঠিক আছে, আস্তে আস্তে চলো, ঠিক আছে, নয়তো পড়ে যাবা। আমরা আজকে অন্য রাস্তা দিয়ে বাসায় যাচ্ছি, আরেকটা নতুন রাস্তা দিয়ে, তাই না? চলো, দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তে যাও বেবি।
ঘরে
এগুলো নতুন ফুল বেবি নিবা? দেখি এগুলো কি ফুল, বেবিকে দিব আম্মু।
রাক্ষসা ফুল।
এগুলো দিয়ে আগে আমরা খেলতাম। নাও বেবি নাও, দেখো এই ফুলের গন্ধ কিন্তু আছে। দেখো তো কেমন গন্ধ। নিবা না? পছন্দ হয়নি। চলো। রায়ান বাবা পড়ে গেছে রাস্তায়, ব্যথা পাইছো বাবা? থাক থাক, ভালো হয়ে যাবে। তুমি দৌড় দিচ্ছ কেন? দৌড় দিতে হয় না। তো থাক থাক, দৌড়ায় না, দৌড়াচ্ছ কেন? এই জন্য তো পড়ে গেছো।
ছোটবেলায় আমি পড়ে গেছিলাম।
তুমি ছোটবেলায় পড়ে গেছিলা? আমরা কত সুন্দর একটা বাগানে আসছি, তাই না?
ওইটা এইখানে দিল।
আসো, ওই যে সাইম আসতিছে, সাইম আসতিছে, রায়ান সাইম আসতিছে। রায়ান রাইহা, তোমরা দুজন কি খাচ্ছ? ওরে বাবারে, রায়ান রাইহা গ্রিল খাচ্ছে, তাই না? হ্যাঁ, একটু সস দিয়ে নাও, খাও এবার। বিসমিল্লাহি ওয়ালা বারিকাতুল্লাহ। তুমি কি একা একাই খাবা? আমাকে দিবা না একটু?
না বেবি, আমি খাবো।
বেবি আর তুমি খাবা? আম্মুর সাথে শেয়ার করবা না?
দাঁড়াও।
আমাকে দিবা মা তুমি? দেখো বেবি আমাকে দিবে। Thank you. খাও। দেখছো বেবি আমাকে দিচ্ছে, তুমি দাওনি আমাকে। তুমি একটু দিবা?
না, আমি বাপ না।
<laughs> তোমার কি খুব মজা লাগতেছে খাইতে? রায়ানের গ্রিল অনেক পছন্দ, তাই না? খাও মজা করে, মাশাআল্লাহ। খাও, আস্তে আস্তে খাও, ঝাল লাগবে কিন্তু। রায়ান রাইহা এখন কি খাচ্ছে? Tiffin chocolate. যাও মা, তোমাকে লাগাই দিই আম্মু, দেও। আল্লাহ আর নাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি একাই সব ক্রিম দিয়ে খাচ্ছ, বেবিকে দিচ্ছ না কেন? আর নাও, তুমি সব খাইছো, বেবি ওই দুইটা খাক। নাও, ওই যে বেবি দিয়ে দিছে, নাও। নিজে সব খাবে, বেবিকে দিবে না। মা তুমি ক্রিম দিয়ে খাও, এমনি শুকনা শুকনা খাচ্ছ কেন? দেখে বেবিকে ক্রিম দাও। দাও এবার এটা বেবিকে, আর নাই। নাও মা। দেখছো ভাইয়া চিটিং করে সব খেয়ে ফেলছে, তাই না?
আচ্ছা থাক, তোমাকে আম্মু আবার কিনে নিয়ে আসে দেবো, তোমাকে সব দেবো, ঠিক আছে? ভাইয়াকে দেবো না, ভাইয়া দুষ্টু, সারাদিন দুষ্টুমি করে। যাও বাসায় যাও, এখন আমরা গোসল করবো, চলো। রাইহা বেবি কি করতেছো মা?
গরুকে গোসল করাচ্ছি।
গোসল করাচ্ছ? আর রায়ান কি করতেছে?
দাঁড়াও
ওরে বাবা রে, রায়ান গরুর মাথায় তেল দিয়ে দিচ্ছে আর গায়ে তেল দিয়ে দিচ্ছে। হয়েছে হয়েছে, সুন্দর হয়েছে, গরু পরিষ্কার হয়ে গেছে একদম।
দাঁড়াও, এটা কোথায় একটু দাও। তোমার পা হইলো কেমন?
পায়ে আল্লাহ, গরুর পা কই? আমার পা নেই, আমাকে একটু ঠিক করে দাও তোমরা। পা মনে হয় বাসায় রেখে আসছে, পা ভেঙে গেছে গরুর। আরে এখন কি ওষুধ দিয়ে দিচ্ছ পায়ে? ঠিক আছে ঠিক আছে, হয়েছে হয়েছে, thank you thank you. এবার ওরা চলে যাবে।
আর বিস্কুট, বিস্কুটের বিস্কুটের বেবি নিয়ে যাচ্ছে।
বাবারে, এটা আবার কোথা থেকে নিয়ে আসছো তোমরা? এটা কি বেবির বিস্কিট? তা এটা তোমার?
না আমার হ্যাঁ, বেবি আমার অনেকগুলো খেয়েছে, আমি আটটা খেয়েছি।
না, ওইটা বেবি। তুমি বেবিরটা চিটিং করে নিলা কেন?
বেবি
চিটিং, তুমি বেশি বিস্কিট নিছো আর বেবিকে অল্প দিছো। তুমি কয়টা নিছো? তিনটা।
আর বেবি দুইটা,
বেবির দুইটা আর আমার একটা। রায়ান বেশি নিছে, তাই না মা?
আর বেবি দুইটা না, তার তুমি একটা।
সারাদিন এত বিস্কিট আর চকলেট খাও কেন? দাঁতে পোকা হবে না?
আবার ডান্স করবো।
ব্রাশ করলে ভালো হয়ে যাবে? কে বলছে ভালো হবে?
শিখাইছে। হ্যাঁ
খাও। আল্লাহ আল্লাহ, না নষ্ট করে না, খাও। কেন খাবা না? খাও
আমি খাবো না, থুতু আছে এর ভিতরে, আমি খাবই না।
খাও মা, খাও, নষ্ট করবা না, একদম নষ্ট করবা না। কেন খাবে না? রায়ান তুমি কি করতেছো?
মানুষের গায়ে দিচ্ছি, মানুষের গায়ে।
হ্যাঁ, মানুষের গায়ে পানি দিচ্ছ?
আমার নানার গায়ে দাও, নানার গায়ে দাও।
আল্লাহ, নিচে তো তোমার দাদা ভাই আছে, দাদা ভাইয়ের গায়ে পানি যাবে নাকি? দাও তো।
তারা আপু একটু করি।
আল্লাহ, নানা ভাই দোকানে ঢুকে গেছে, আর নাই।
দাঁড়া দাঁড়া, এখানে পানি আছে, কুকুরের মাথায় দিই।
এবার কে আসতিছে? আল্লাহ, কুকুরের মাথায় পানি দিচ্ছ? কারো মাথায় পড়েনি। মানুষ বলবে কি, আরে বৃষ্টি পড়তিছে কোথা থেকে, অসময় কোথা থেকে বৃষ্টি পড়তিছে? ওয়াও, আমার মরিচের গাছে অনেক বড় হয়েছে, দেখো এখন মরিচ হবে আমার মরিচের গাছে। কত বড় হয়ে গেছে দেখছো?
অনেক স্পিটারে
রায়ানের চকলেটের গাছ কই? তোমার চকলেট হয়নি বাবা?
ফিরবো খেয়ে ফেলছে।
পিঁপড়া খেয়ে ফেলছে চকলেট সব। দেখি মাটি ফাঁক করো তো। হ্যাঁ মনে হচ্ছে তাই, এই যে এখানে দিছিলাম না, মনে হচ্ছে পিঁপড়া খেয়ে ফেলছে। থাক বেবি, তুমি হাত দিও না, ওগুলো কাদা মাটি, থাক। মা, ভাইয়া পড়াশোনা করতে যাচ্ছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম বলো।
ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে যাও, আল্লাহ হাফেজ।
আল্লাহ মেরে ফেস মিট্টি মিট্টি ফেস আম্মু।
এসব কি বলো? হ্যাঁ বলো বলো।
তোমাদের মাইকে খাটি করে এটা দেবো, ঠিক আছে?
তোমাদের
তোমাদের মাইকে খাটি করে এখানে ইউটিউব দিয়ে দেবো। তোমাদের
ঠিক আছে, ঠিক আছে, এবার যাও যাও।
মাইকে খাটি করো।
অল্প আমলি নাচ। ভাইয়া চলে গেছে, চলো এখন। তুমি কি করবা? ভাইয়া তো
থাকছি ওই জায়গায়।
না না, ভাইয়া চলে গেছে পড়াশোনা করতে। ভাইয়া কি এখনো আছে নাকি? যাওনি কেন এখনো?
হ্যাঁ।
তাড়াতাড়ি যাও, ঠিক আছে? দরজা খোলা আছে, তাড়াতাড়ি চলে আসিও, ঠিক আছে? যাও। সাইমের বাসায় যাও না, পড়তে যাও, পড়া শেষ করে আবার উপরে আসিও, ঠিক আছে? যাও। ভাইয়া তো চলে গেল, তুমি কি করবা? তুমি একটু পড়াশোনা করবা না?
ছোট।
হ্যাঁ
আমি ছোট।
কই তুমি এই যে বড় হইছো, তুমি একটু পড়াশোনা করো, ঠিক আছে? হ্যাঁ কোথায় ব্যথা দেখি তো, কিভাবে ব্যথা পাইছো মা?
হাত ব্যথা তো পড়ে গেছি।
উফ তাই তো পড়ে গেছিলা। আল্লাহ ভালো করে দিবে। বসো, আম্মু তোমাকে খাওয়াই দেবো, বসো। রায়ান ফোন রাখো। এখন আমরা দেখছো আম্মু তোমার জন্য আলুর চপ করছি। আলু না সরি, এর ভিতর ডিম আছে। দেখো কত বড় ডিমের চপ। কে খাবে এটা?
একটু ভাঙো, কি কিসের ডিম?
এটার ভিতর ডিম আছে।
এটা খোলো তো,
তোমার ডিম
দেখতে পাচ্ছি না, দেখতে তাও পাচ্ছি।
না, এইভাবে খাইতে হবে, কামড় দিয়ে দিয়ে খাইতে হবে। খাও
আমার শেষের আলুর চপ।
এটা আমি খাবো,
না, আম্মু তোমাকে খাওয়াই দিচ্ছি, সেই মজা হয়েছে।
আমি খাবো।
তুমি বেগুনি খাবা? আচ্ছা খাও। বাবা কেমন মজা হয়েছে ডিমের চপ? অনেক মজা হয়েছে। রায়ান আজ অনেক দিন থেকে আম্মুর কাছে ডিমের চপ খেতে যাচ্ছিল। আজকে আম্মু রায়ানের জন্য অনেকগুলো ডিমের চপ বানিয়েছে আর বেবির জন্য। এটা বেবিকে দিব?
ছোট ছোট করে দাও।
এই যে ভাইয়ার এটা খাবার, রায়ান এটা বেবিকে দিব?
আমি এটা আমি খাবো।
খাও, এটা ছোট আছে, খাও খাও, মজা করে খাও। দুই ভাই বোন এখন মজা করে আলুর চপ খাচ্ছে। খাবার শেষ করে কি করবা? পড়তে বসবা। কি বাবারে, তোমরা দুজন কি করতেছো? রায়ান বেবিকে ঢুসুম করতেছো কেন? কি হয়েছে মা? ভাইয়া তোমাকে ঢুসুম করে দিচ্ছে? তোমার ঢুসুম ছোট, তোমার বড় ঢুসুম নাই? আসো আমার কাছে আসো, তোমাকে বড় বানাই দেবো। রাইয়া বেবি ছোট গুলি, যাও বড় গুলি নিয়ে আসো বেলকুনি থেকে, যাও। তুমি দুইটা ঢুসুম নিছো কেন? বড় বড় বেবিকে একটা দাও।
বেবি আমি মারা যাবো।
এটা কি বানিয়েছো মা?
আমি এটা বানাচ্ছি।
এটা তো অনেক সুন্দর হয়েছে। এটা কি মা?
এটা
এফ।
এটা তো ডাইনোসর।
ডাইনোসর না, এটা কি বানাইছে বেবি? এফ হবে এটা, কিন্তু নিচে আরেকটা ইয়া দিতে হবে, তাহলে এফ হয়ে যাবে।
আমি আনতেছি।
সুন্দর হয়েছে, thank you. পানি খাইতে দিবা না
খুলে দাও।
তো বেবি এখন দাঁড়ায় আছে, আপুকে যাইতে দিবে না সেই জন্য।
গাইস, আমরা যাইতে দিচ্ছ না, আমরা যদি পরে আবার বকে।
<laughs> কি তোমরা দুজন আপুকে যাইতে দিবা না আজকে?
আপুর কলে ওঠো।
কি মা, তুমি আপুকে যাইতে দিবা না? ওরে আমার শোনো শোনো, আপু আবার কালকে আসবে, বুঝছো? নাই যা, কালকে আপুর পরীক্ষা আছে, রায়ান ভাইয়ার পরীক্ষা আছে, কালকে পরীক্ষা শেষ, তারপর আমরা অনেক খেলা করব।
পড়াশোনা আছে।